ডক্টর ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি ভারত, বৈঠক অনিশ্চিত। জানাবো সশস্ত্র বাহিনীকে কেন বাংলাদেশের ওপর নজর রাখতে বলছে ভারত। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু, যুক্তরাষ্ট্রে নেওয়ার সম্ভাবনা বেশি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি ভারত, বৈঠক অনিশ্চিত। প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নিতে পারেনি ভারত সরকার। ভারতের সরকারি বার্তা সংস্থাটিকে দেয়া ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বাংলাদেশের সদ্য পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সীমান্ত হত্যা ও তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা। ভারতের আরেক গণমাধ্যম হিন্দুস্তান টাইমস শনিবার 7 সেপ্টেম্বর এসব বিষয় উল্লেখ করে প্রকাশিত প্রতিবেদনে বলেছে, জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, জাতিসংঘে মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারত একটি প্রস্তাব দেয় বাংলাদেশ। এ নিয়ে এখনও ভারত থেকে কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি, কারণ নিউ ইয়র্কে মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি। বিষয়টি সংশ্লিষ্ট ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে খবরে বলা হয়েছে, ডক্টর ইউনূসের বক্তব্যের জেরে দ্বিপক্ষীয় বৈঠকটি নাও হতে পারে, কারণ ডক্টর ইউনূসের বক্তব্য ভালোভাবে নিতে পারেনি দিল্লি। অধ্যাপক ইউনূস পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। তিনি প্রত্যর্পণের অনুরোধ জানানোর আগ পর্যন্ত হাসিনাকে চুপ থাকার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা ইউনূস আরও বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে। এছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। সশস্ত্র বাহিনীকে কেন বাংলাদেশের ওপর নজর রাখতে বলছে ভারত? সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশে চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রীর এই বক্তব্যের পর এ নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সূত্র বিবিসি বাংলা। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, ওই বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি মিস্টার সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবিলার জন্য তৈরি থাকতে বলেছেন। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছেন না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি ও নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ন.ম. মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেন, মিস্টার সিং উচ্চ পর্যায়ের একটি সভা থেকে এই ঘোষণা দিয়েছেন, যে কারণে bangladesh এর এটি নিয়ে অবশ্যই উদ্বেগের কারণ রয়েছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মত হচ্ছে, এই ধরনের নির্দেশনা খুব সাধারণ একটি বিষয়, bangladesh এর এ নিয়ে চিন্তিত হওয়ার খুব বেশি কারণ নেই। ভারতের South Asia Institute for Defence Studies and অ্যানালাইসিসের research fellow স্মৃতি পট্টনায়ক বলেন, আমার মনে হয় মিস্টার সিং জেনারিক টার্মে এই কথাটি বলেছেন। ভারত bangladesh এর সাথে যুদ্ধ করবে এই সম্ভাবনা আমি কখনো দেখি না। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বক্তব্য রাখেন। সেখানে মিস্টার সিং বলেছেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এই বক্তব্য দিতে গিয়ে তিনি উদাহরণ টেনে আনেন রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাসের মধ্যে চলমান সংঘাতের কথা। এই কথা বলতে গিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, বৈশ্বিক অস্থির পরিস্থিতিতেও নজিরবিহীনভাবে শান্তি বজায় রেখে এগিয়ে চলতে, তারপরও কিছু চ্যালেঞ্জ বাড়ছে, এ নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। ভারতের টেলিগ্রাফ পত্রিকার খবর জানাচ্ছে, রাজনাথ সিং বলেছেন, আমাদের বর্তমান অবস্থার উপর গুরুত্ব দিতে হবে, আমাদের চারপাশে কি ঘটছে তার উপর নজর দিতে হবে এবং ভবিষ্যৎ চিন্তা করেই তা করতে হবে। এর জন্য আমাদের শক্তিশালী ও সুদৃঢ় নিরাপত্তা ঐক্য থাকতে হবে, আমাদের একটি অব্যর্থ প্রতিরোধ শক্তি থাকতে হবে। টাইমস অব ইন্ডিয়া লিখেছে, প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্ত পরিস্থিতির ওপরও নজর রাখতে বলেছেন রাজনাথ সিং। Bangladesh ভারতের ভৌগোলিক অবস্থান ও প্রতিবেশী এই দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক বিশ্লেষণ করে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, Bangladesh সামরিক অস্থিরতার সাথে বিশ্বের অন্য দেশের যুদ্ধের সাথে মেলানোর কোনো সুযোগ নেই। ভারতের নিরাপত্তা বিশ্লেষক মিস পট্টনায়ক বলেন, bangladesh এ এখন পরিস্থিতি আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। bangladesh এর পরিস্থিতি যে ভারতকে একটা যুদ্ধ করার জন্য লিড করবে এই সম্ভাবনা আমি কখনোই দেখি না। ভারতের এই নিরাপত্তা বিশ্লেষক বলেন, bangladesh এ অভ্যুত্থানের পর বিভিন্ন পক্ষ পরিস্থিতিকে বিভিন্নভাবে বিশ্লেষণ করতে হবে, তবে এসব বক্তব্যকে কঠিনভাবে না দেখাই ভালো। The Telegraph পত্রিকার খবর বলছে, ভারতের চারপাশে বর্তমানে কি ঘটছে তার ওপর নজর রাখতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এজন্য শক্তিশালী এবং সুদৃঢ় নিরাপত্তা ঐক্য থাকতে এবং অব্যর্থ প্রতিরোধ শক্তি রাখতে সেনাবাহিনীর প্রতিও নির্দেশ দিয়েছেন তিনি। এই বক্তব্যকে সহজভাবে দেখার সুযোগ আছে বলে মনে করেন না bangladesh এর কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের বক্তব্য bangladesh এর জন্য যথেষ্ট উদ্বেগ ও দুশ্চিন্তার কারণ রয়েছে। নিরাপত্তা বিশ্লেষক মিস্টার মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেন, ওই সভায় ভারতীয় সশস্ত্র বাহিনী সহ তিনি বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার ও প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। গণ অভ্যুত্থান পরবর্তী bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাও মাত্র এক মাস হলো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই বক্তব্য এমন সময়ে দিয়েছেন যখন ক্ষমতা ছেড়ে সে দেশে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে আসা এই বক্তব্যের প্রভাব নিয়ে bangladesh এর মানুষের মধ্যে দুশ্চিন্তা তৈরি হওয়াটাই স্বাভাবিক বলে মনে করছেন bangladesh এর কূটনৈতিক বিশ্লেষকরা। সাবেক রাষ্ট্রদূত মিস্টার কবির বলেন, এখন সংবেদনশীল সময় পার করছে ভারত। এই সময় যখন এমন একটি বক্তব্য আসে তা এদেশের মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করতে পারে ও জনমনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। Bangladesh স্বাধীন হওয়ার পর প্রতিবেশী দেশ ভারতের সাথে উন্নত হয়েছে যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য সম্পর্ক বেড়েছে বহুগুণ। তবে bangladesh এর মানুষের মধ্যে ভারত বিরোধিতা বেড়েছে সাম্প্রতিক বছরগুলোতে। বিশেষত গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এই আরও প্রবল হতে শুরু করেছে। কেননা bangladesh এর সাধারণ মানুষের অনেকেই মনে করেন গত তিনটি মেয়াদে bangladesh এর প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ, আর প্রতিবারই তা পেরেছে ভারতের প্রচ্ছন্ন সমর্থনের কারণ। গত 3 দশকের বেশি সময় ধরে bangladesh এর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ ও বিএনপি। তবে bangladesh এ আওয়ামী লীগ সরকারের প্রতি ভারতের সমর্থন অন্য যে কোনো দলের চাইতে বেশি, যে কারণে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতেই আশ্রয় নিয়েছেন। এরপর bangladesh এ জরুরি ও চিকিৎসা ছাড়া ভিসা কার্যক্রম বন্ধ করেছে ভারত। দুই দেশের মধ্যে যাত্রীবাহী রেল চলাচল বন্ধ রয়েছে। এমন সময় ভারতের পক্ষ থেকে এই বক্তব্য নিয়ে bangladesh এ আলোচনা শুরুর পর প্রশ্ন উঠেছে Bangladesh এখন কি করবে তা নিয়ে। জবাবে ভারতের বিশ্লেষকরা বলেছে, ভারতীয় মন্ত্রী মিস্টার সিং এর বক্তব্যে দুই দেশের মধ্যে তেমন কোনো প্রভাব ফেলবে না। কারণ সেই দেশটির নিরাপত্তা বিশ্লেষক মিস পট্টনায়ক বলেন, bangladesh এর তিন দিকে ভারতের সীমানা, দুই দেশের মধ্যে জয়েন্ট বর্ডার ম্যানেজমেন্ট, নিরাপত্তা চুক্তি সহ নানা চুক্তি রয়েছে। এমন অবস্থায় এই দুই দেশের মধ্যে সম্পর্ক থাকতেই হবে, সেটা ভালো থাকুক আর খারাপ থাকুক। এ অবস্থায় bangladesh এর কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ইস্যু নিয়ে দ্রুতই আলোচনা করা উচিত ভারতের সাথে। নিরাপত্তা বিশ্লেষক মিস্টার মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেন, আমাদের কূটনীতির যে রাস্তাগুলো আছে সেই পথে ওই বক্তব্যের ব্যাখ্যা চাওয়া প্রয়োজন। কারণ হিসেবে কূটনীতিকরা বলছেন, প্রভাবশালী মন্ত্রী রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছে সেটি কোনো অভ্যন্তরীণ বা বিচ্ছিন্ন বিষয় হিসেবে দেখার সুযোগ নেই। বিশেষ করে বর্তমানে যখন দুই দেশের মধ্যে সম্পর্কে খানিকটা টানাপোড়েন রয়েছে।
তখন আরও উত্তেজনা তৈরি হওয়ার আগে আলোচনার মাধ্যমে পুরো বিষয়টি পরিষ্কার হওয়া উচিত। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু, যুক্তরাষ্ট্রে নেওয়ার সম্ভাবনা বেশি। উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু করেছে তার দল। মেডিকেল বোর্ড সায় দিলে যুক্তরাষ্ট্রে অথবা যুক্তরাজ্যে যাবেন তিনি। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করা হবে। তবে বিমানে লম্বা সময় ভ্রমণের মতো উপযুক্ত শারীরিক সুস্থতা না থাকায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এজন্য কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা চলছে। ইতোমধ্যে সেই প্রক্রিয়া অনেক দূর এগিয়েছে বলে জানা গেছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সমন্বয়ক ডক্টর AZM Zahid Hossain সমকালকে বলেন, আমরা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। যুক্তরাজ্যে নেওয়া হলে ৮ থেকে ১৩ ঘন্টা সময় লাগবে। যুক্তরাষ্ট্রে প্রয়োজন ১৮ থেকে ২১ ঘন্টা ফ্লাইট আওয়ার। কাজেই এই যাত্রার জন্য তার শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।